প্রায় 380 গ্রাম আসল সোনার গহনা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল নওদা থানার পুলিশ। উদ্ধার হওয়া সোনার আনুমানিক মূল্য প্রায় 47 লক্ষ টাকা বলে জানা গেছে। গ্রেফতার অভিযুক্তের নাম হাবিব শেখ ওরফে বান্টু, বয়স 34 বছর, বাড়ি নওদা থানার কিশোরীতলা এলাকায়। নদিয়া জেলার কালীনারায়ণপুর উত্তরপাড়ার বাসিন্দা প্রহ্লাদ বিশ্বাসের অভিযোগ, তিনি আসল সোনা দেওয়ার পর বদলে নকল সোনা পান। অভিযোগের ভিত্তিতে বুধবার মধ্যরাতে কিশোরীতলার ওই বাড়ি থেকে 379.280 গ্রাম, অর্থাৎ 32.5 ভরি আসল সোনার গহনা উদ্ধার করে পুলিশ। এর আগেও বান্টু 2022 সালে সোনা পাচার মামলায় শাহজাদপুর এলাকা থেকে হরিহরপাড়া থানার পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল। প্রায় 2.5 বছর কারাভোগের পর কয়েকদিন আগে জেল থেকে মুক্তি পেয়েই আবার সোনার মামলায় ধরা পড়ল সে। আজ সকালে তাকে বহরমপুর আদালতে তোলা হয় এবং 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজকের যে প্রেস কনফারেন্স, কালকে একটি ঘটনা ঘটে। আপনার কালকে আনুমানিক 12টা, সকাল 12টা নাগাদ একজন ব্যক্তি আমাদের ওসি নওদার ফোনে ফোন আসে যে একটি দোকানে সে কিছু সোনার অর্নামেন্টস সে ডেলিভারি দিতে এসেছিলো, কিন্তু যাকে ডেলিভারি দিতে এসেছিলো সে সেইটাকে আটকে রেখে এবং কিছু নকল সোনা ইন the mean time তার হাতে দেয় এবং তাকে বলে যে সে সোনা নিয়ে আসেনি, সে নকল সোনা দিয়েছে। এই বলে বাকবিতণ্ডা হয় এবং আমরা দেন অ্যান্ড দেয়ার ওসির টিম ওখানে পৌঁছায় এবং পৌঁছানোর পরে সেখান থেকে প্রথমে ওই নকল সোনাটাকে আমরা সিজ করি। সিজ করার পর একটা স্পেসিফিক কেস করা হয় এবং স্পেসিফিক কেস করার পরে যে হাবিব শেখ নামে যে ব্যক্তি, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি এবং পুরো ঘটনাটা জানতে পারি। মেন ঘটনাটা হচ্ছে হাবিব শেখ যে আসামি আছে, তার সাথে আপনার নদিয়ার তাহেরপুরের একজন সোনা কারিগর এবং তার নিজের দোকান আছে, তার নাম হচ্ছে আপনার প্রহ্লাদ বিশ্বাস। তার সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয়, ফেসবুকে পরিচয়ের মাধ্যমে তাদের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে এবং একদিন সেই প্রহ্লাদ বিশ্বাস এই আমাদের এখানে নওদাতে আসে এবং তার বাড়িতে, হাবিবের বাড়িতে এসে তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ডিসকাশন হয়। তাদের মধ্যে যেটা মূলত ইয়ে ছিল যে সে একটা ব্যবসা, সোনার দোকান বানা শুরু করবে নওদাতে, যেটা মধুপুরে, যেটা ডোমকলে জিতপুরে সে সোনার দোকানটা সে গড়ে তুলবে, সেই মতো করে তার কাছ থেকে সোনা ডেলিভারি নেবে এবং তাকে বলে যে অমুক দিনে আসতে এবং সে পরিমাণ মতো ভালো রকম বড় অ্যামাউন্টের সোনা তার কাছ থেকে পারচেস করবে। সেই কথা মতো আপনার প্রহ্লাদ বিশ্বাস নদিয়া থেকে প্রায় 379 গ্রাম সোনা সে নিয়ে আসে, হ্যাঁ, 33 ভরি সোনা নিয়ে আসে এবং নিয়ে আসার পরে আপনার এখানে হচ্ছে প্রথমে সোনাটা তার হাতে হ্যান্ড ওভার করে, হাবিব শেখের হাতে। হাবিব শেখ সেই সোনাটাকে নিয়ে 2 ঘন্টার জন্য বাইরে চলে যায় এবং তাকে তার বাড়িতে বসতে বলে এবং 2 ঘন্টা পর ফিরে এসে সে বলে না, সোনাটা ডুপ্লিকেট আছে এবং অন্য সোনা, নকল সোনা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রাখা আছে, এটা নকল সোনা। এই সোনাটা দিয়ে বলে যে তুমি নকল সোনা দিয়েছো, আমি সোনা নেব না। ও তখন বুঝতে পারে ব্যাপারটা যে আমার সাথে ফ্রড হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের ওসিকে ফোন করার পরে ওসির টিম ওখানে পৌঁছায় এবং ওখান থেকে ওই নকল সোনাটাকে আমরা নিয়ে আসি। সেটাকে প্রপার সিজার লিস্ট করা হয় এবং প্রহ্লাদ বিশ্বাসের কমপ্লেনের উপরে একটা স্পেসিফিক কেস, যেটা আপনার বেসিক্যালি চিটিং এবং সাথে হচ্ছে চুরির যে থেফট যে সেকশন, সেই সেকশনগুলো দিয়ে আমরা স্পেসিফিক কেস করি। এবং কেস করার পর যখন আমরা হাবিব শেখকে আমরা ইন্টারোগেট করি, হাবিব শেখ সেটা পুলিশের জেরায় স্বীকার করে যে সে আসল সোনাকে সে লুকিয়ে রেখে নকল সোনা দিয়ে তার সাথে জালিয়াতি করছিল। এবং এই হাবিব শেখ সে হচ্ছে এর আগেও এরকম জালিয়াতি করেছে। এর আগে আপনার 2022 সালে হরিহরপাড়া থানার একটি কেসে প্রায় 1.5 কোটি টাকার সোনা, মানে 1.5 কেজি সোনা এবং কিছু ডায়মন্ডসের রিং, সেখানেও তাদের একটা গ্রুপ ছিল, টোটাল 9 জনের নামে স্পেসিফিক কেস হয়। এবং এই হাবিব শেখ প্রায় 2.5 বছর আপনার জুডিশিয়াল কাস্টডিতে ছিল, কিছুদিন আগে বেল পেয়েছে। ও তারপরেই বাইরে এসে আবার সেম এই টাইপের প্যাটার্ন শুরু করেছে এবং আমরা আজকে ওকে অ্যারেস্ট করে লার্নেড কোর্টের কাছে পাঠানো হচ্ছে এবং আমরা রিমান্ডে নেব। রিমান্ডে নিয়ে আমরা দেখব যে এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে। এবং পুরো যে সোনাটা পুরোটাই আমরা রিকভারি করতে পেরেছি। 379 গ্রাম, 379.28 গ্রাম সোনা পুরো রিকভারি করা হয়েছে। এটাকে প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হচ্ছে এবং আমরা এটা লার্নেড কোর্টের মাধ্যমে যে অরিজিনাল যে এর মালিক আছে প্রহ্লাদ যে বিশ্বাস, তার হাতে আমরা কোর্টের অর্ডার মতো আমরা তাকে রিটার্ন করে দেবো।
পিসি কদিন চাইছে?
10 দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে।
আমি চলে যাবো। বাস, এটা নিয়ে যাও।
হ্যালো, যে সমস্ত লোকজন এসছেন, যারা টোকেন পাননি তারা মঞ্চের ডান দিকে চলে আসবেন, আর যারা টোকেন পেয়েছেন তারা মঞ্চের সামনেই থাকবেন। যারা টোকেন পাননি তারা মঞ্চের ডান দিকে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।